জাহান্নামিরা কি করতেছে জান্নাতিরা দেখতে পারবে করতেছে দেখতে পারবে সেই দিন কিন্তু আপনি আমি একত্রিত একই গ্রামের একই মহল্লার একই বাড়ির কতগুলো মানুষ আমরা একই সাথে রয়েছি না আমরা সবাই একই জায়গায় না সবাই সুপরিচিত রকমই কিন্তু জান্নাতের মধ্যে থেকে কিছু মানুষ দেখবে হাই হাই এটা তো আমগো পাড়ার আমাগো এলাকার মনসি ছিল খুব ভালো মানুষ ছিল এইটা তো আমাদের পাড়ার চাচাতো ভাই ছিল সলিম উদ্দিন আজকে দেখতেছি ওই জাহান নামে কেন তখন দাগ দিয়ে বলবে ভাই গো সলিম তুমি তো দুনিয়াতে আমার চাচাতো ভাই ছিলা একই সাথে আমরা চলাফেরা করেছি একই সাথে থেকেছি কিন্তু আজকে তুমি কেন জাহান নামে যাইতেছ তখন সঙ্গে সঙ্গে ওই জাহান্নামে নামে প্রথম বাক্যই বলে দিবে ওলাম না কে আইমিস বলাম না কো মিনাল মুসল্লিন কি বলবেন বলু না মিনাল মুসল্লিন আমি নামাজের মুসল্লি ছিলাম আমি নামাজে ছিলাম না কি ছিলাম না আমি কি ছিলাম না নামাজে ছিলাম না তারা জাহান নামে কারা যাবে প্রথম যারা বেয়ে নামাজি নামাজ পড়ে না করে বলতেছি দ্বিতীয়জন জন ব্যক্তিকে তাকাইয়া বলবে ভাই আপনি কেন আপনি তো ভালো মানুষ ছিলেন আপনি তো একজন জান্ন ব্যক্তি ছিলেন আমাদের গ্রামে আপনাকে মুরব্বী বলে ডাকতাম আপনি তো মুন্সি মানুষ হুজুর ছিলেন আপনি কেন আজকে গলিতে যাইতেছেন তখন কিন্তু ওই চিৎকার করে বলবে অকন্যা কি বলবে অকন্যা মাল আমি নসিহত করতাম দুনিয়াতে আমি জ্ঞান অর্জন ঠিকই করেছি নসিহত ঠিকই করতাম কিন্তু আমি ক্ষুধার্তদেরকে খাবার দিতাম না কি করতাম না ক্ষুধার্তদেরকে খাবার দিতাম না এখন আমরা দুনিয়াতে যেহেতু বাস করি সমাজের মধ্যে চলাফেরা করতেই দেখা যায় একটা সামাজিক কোনো কাজেই হোক আর মসজিদের ভালো একটা কাজের জন্যই হোক যদি চান্দা ধরা যায় দেখতেছেন একজন আলেম লোক যাইতেছে হুজুর আসসালামু আলাইকুম আমাদের মসজিদে সাথ দিতেছি হুজুর না দশ টাকা দেন ঘুরে আসি তাই না রাস্তাঘাটে হাজারো মানুষ খুদাই ক্ষুদার জ্বালায় আর্থনাতে চিৎকার করে পেট চিপে ধরে কাঁদে আমাদের কাছে এসে বলে যে ভাই পাউরুটি আমাকে কিনে দেন ভাই দুই দিন আমি খাবার খাই নাই আমি খুব ক্ষুধার্ত তো আমাকে একটু খাবার দেন সেটা আমাদের বিবেকে বাঁধে না ধাক্কা দিয়ে ঠেলা একটা দিয়ে চলে যায় না অথচ স্টলে বন্ধুকে নিয়ে পাঁচশো সাতশো হাজার টাকা আমরা নষ্ট করে ফেলে দিলাম খরচ করলাম কিছু হলো না আর একজন ক্ষুধার্ত মানুষ তাকে আমরা দিলাম না আবার আমাদের টাকাগুলো ক্ষুধার্ত ব্যক্তিকে দিলাম না অথচ রাস্তার সাইড দিয়ে গিয়ে দেখতেছি একটা কবরস্থান সেখানে টাকাটা দিয়ে আসলাম টাকাটা প্রয়োজন কার ছিল আপনার বিবেকে একটু বাধা দিয়ে প্রশ্ন করুন ওই মৃত ব্যক্তিটার টাকার প্রয়োজন ছিল না ক্ষুধার্ত ব্যক্তিটার টাকার প্রয়োজন ছিল যার কারণে আজকে আমরা দুনিয়াতে এমন ভাবে চলাফেরা করি আমরা যদি সবাই মানবিকতার খাতিরে দিলটাকে একটু উজার করে দিয়ে চলতাম তাহলে রাস্তাঘাটে অসহায় ব্যক্তি আর পড়ে থাকতো না কোন বস্ত্রহীন ব্যক্তি রাস্তা কে আর মানুষ রয়েছি আমার জামাটা একটু পুরানো হয়ে গেছে পাশের বাড়ির জামা নায় সীদার শীতে এই শীতের মধ্যে থুর করে কাঁপতেছে তাকে একটা জামানা দিয়ে জামাটা আমার গরু কুড়ে দিয়েছে কাকে দিয়েছে এগুলা কে করে আমরাই করি না এগুলো আমরাই করি না যার কারণে সেদিনই কিন্তু বলবে যে হচ্ছে আমি অসহায় ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার দিতাম না অন্তত পাঁচটি ব্যক্তি জাহান্নামে নামে